সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজ আমি আপনাদের সামনে বাংলাদেশ বর্ডার গার্ড বাংলাদেশের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। আপনারা অনেকে হয়তোবা বিজিবিতে নিয়োগের জন্য অপেক্ষা করছিলেন, তাদের জন্য আজকের ভিডিওটি। বর্ডার গার্ড বাংলাদেশ অর্থাৎ বিজিবিতে 99তম ব্যাচে সিপাহী পদে পুরুষ ও মহিলা প্রার্থী ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ এই ভিডিওতে থাকছে বিস্তারিত, আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। পুরো ভিডিওটি দেখলে আপনারা শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কী কী উচ্চতা কতটুকু, ও তারপর আপনারা কীভাবে আবেদন করবেন বিস্তারিত জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নেব শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল ও বয়স। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি সমমান, অর্থাৎ এসএসসি অথবা দাখিল বা ভোকেশনাল যাই হোক, পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3.00 এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। এটা পুরুষ ও মহিলা উভয়ের জন্যই প্রযোজ্য। অর্থাৎ বিজিবিতে আপনারা জানেন যে এসএসসি এবং এইচএসসি দুইটাই পাশ হতে হয়, এসএসসি পাশে নিয়োগ দেওয়া হয় না, কমপক্ষে এইচএসসি পাশ লাগবে। তো যোগ্যতা হচ্ছে এসএসসিতে জিপিএ 3.00 এবং এইচএসসিতে 2.50। বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 9,000 থেকে 21,800 টাকা, তৎসহ বাড়ি ভাড়া, বাসস্থান এবং বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য সুবিধাদি রয়েছে। বয়স খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বয়স। 11/11/2022, অর্থাৎ আপনাদের বয়সটা হিসাব করতে হবে 11/11/2022, 11ই নভেম্বর 2022 তারিখে বয়স হতে হবে 18 থেকে 23 বছর। জন্ম তারিখ 12/11/1999 হতে 11/11/2004-এর মধ্যে হতে হবে। বয়স গণনার ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়, পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য। এখন আমরা জেনে নেব শারীরিক যোগ্যতা। শারীরিক যোগ্যতা কী কী রয়েছে? প্রথমে উচ্চতা। উচ্চতা হচ্ছে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি, তবে ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি এবং নিগৃষ্ট সম্প্রদায়ের ক্ষেত্রে 5 ফুট সমান। ওজন হচ্ছে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 49.8995, অর্থাৎ 50 কেজি বলা চলে। ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে 47 কেজি আর মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 47 কেজি 173 গ্রাম এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে 43 কেজি। বুকের মাপ স্বাভাবিক থাকতে হবে 32 ইঞ্চি এবং স্ফীত 34 ইঞ্চি পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে, আর মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক 28 ইঞ্চি এবং স্ফীত 30 ইঞ্চি। দৃষ্টিশক্তি 6/6। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। অত্র বাহিনীর জনবল হ্রাস বৃদ্ধির উপর ভিত্তি করে মহাপরিচালক মহোদয় অর্থাৎ নিয়োগকারী কর্তৃপক্ষ জেলা কোটা কম বেশি করার ক্ষমতা সংরক্ষণ করেন। ভর্তি তারিখ ও স্থান SMS এর মাধ্যমে জানানো হবে।
জেলা কোটা যে সকল জেলাসমূহের সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থী ভর্তি করা হবে। SMS এর মাধ্যমে আপনার কীভাবে আবেদন করবেন, এখানে বিভিন্ন কিওয়ার্ড রয়েছে বোর্ডের, যেমন ঢাকা বোর্ডের DHA, Rajshahi RAG, Jessore GAS। এখানে আমরা দেখতে পাচ্ছেন সকল বোর্ডের কিওয়ার্ড রয়েছে। তারপরে মাদ্রাসা বা বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটির টেকনিক্যাল বোর্ডের। এখানে একটি বিশেষ দ্রষ্টব্য রয়েছে, টেকনিক্যাল বোর্ডের আওতাধীন technical, higher business management, diploma in civil, vocational উল্লিখিত বিভাগ ছাড়াও যে সকল প্রার্থীর রেজাল্ট অনলাইনে পাওয়া যায় না সে সকল প্রার্থীকে SMS প্রেরণের সময় বোর্ড কিওয়ার্ড হিসেবে OTH type করতে হবে। তারপর এখানে রয়েছে ডিস্ট্রিক্ট কোড, আপনারা দেখে নেবেন আপনাদের যার যার ডিস্ট্রিক্টের এখানে কোড রয়েছে, এটা SMS এর সময় কাজে লাগবে। এখন রেজিস্ট্রেশনের সময়টা আমরা জেনে নেই। পুরুষ ও মহিলা প্রার্থীগণ আগামী 26শে মে 2022 তারিখ থেকে 10 ঘটিকা থেকে 4 জুন 2022 তারিখ 24 ঘটিকা অর্থাৎ রাত 12টা পর্যন্ত টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে SMS এর মাধ্যমে আবেদন করতে পারবেন। আপনার তারিখটি আবারও জেনে নেন, 26শে মে 2022 থেকে শুরু হবে এবং শেষ হবে 4 জুন 2022। SMS করার নিয়মাবলীটা আমি বলে দিচ্ছি। প্রথমে লিখতে হবে BGB, তারপর স্পেস HSC passing ইয়ার, তারপর স্পেস দিয়ে লিখবেন HSC board keyword, অর্থাৎ আপনি ঢাকা হলে DHA, যে মাদ্রাসা হলে MED লিখবেন। তারপর স্পেস দিয়ে HSC rule এবং স্পেস দিয়ে SSC passing ইয়ার এবং স্পেস দিয়ে SSC board, তারপর স্পেস SSC rule. তারপর হোম ডিস্ট্রিক্ট কোডটা আপনারা এখানে কোড থেকে দেখে নেবেন, কোড হোম ডিস্ট্রিক্ট কোড দিবেন এবং উপজেলা নেম লিখে সেন্ড করবেন 16222 নাম্বারে। ফিরতি SMS আপনাদেরকে একটি পিন নাম্বার দেওয়া হবে এবং আপনার মোবাইল থেকে 150 টাকা কর্তন করার একটি SMS আসবে। মেসেজ পূরণের দ্বিতীয় মেসেজ প্রেরণের পূর্বে অবশ্যই আপনার মোবাইলে 160 টাকা থাকা ব্যালেন্স থাকা আবশ্যক। দ্বিতীয়বার SMS করতে হবে BGB space yes, তারপরে স্পেস পিন নাম্বার, আপনি যে পিন নাম্বারটি পারবেন সেই পিন নাম্বারটি এবং স্পেস মোবাইল নাম্বার লিখে সেন্ড করবেন 16222 নাম্বারে, তাহলে আপনার কনফার্মেশন মেসেজ চলে আসবে। এখন আমরা জেনে নেব আবেদন ফি জমা দেওয়ার পর আপনাদের যখন মেসেজ আসবে, আপনারা যখন যাবেন তখন কি কি কাগজপত্র আপনাদেরকে নিতে হবে। ভর্তির সময় আপনাদের যে সকল কাগজপত্রগুলো নিতে হবে। তার আগে আপনাদের একটু নির্বাচন প্রক্রিয়াটা বলে নিই। নির্বাচন প্রার্থীদের ক্ষেত্রে পর্যায়ক্রমে প্রথমে ডাক্তারি পরীক্ষা করাবে, তারপর লিখিত পরীক্ষা, তারপর চূড়ান্ত ডাক্তারি পরীক্ষা গ্রহণ করা হবে। ভর্তির সময় আপনাদের যা যা নিতে হবে: SSC, HSC সমান পরীক্ষায় পাশের মূল অথবা প্রফেশনাল সনদপত্র, স্কুল কলেজের প্রধান শিক্ষক কর্তৃক HSC SSC সমানের প্রশংসাপত্র, অভিভাবকের অনুমতিপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান বা ওয়ার্ড কমিশনার কর্তৃক সত্যায়িত হতে হবে, ইউনিয়ন পরিষদের নাগরিকত্ব সনদ, চারিত্রিক সনদপত্র, সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড সম্বলিত ল্যাব প্রিন্টে 11 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং 1 কপি ইউপি চেয়ারম্যান দ্বারা সত্যায়িত এবং 10 কপি সত্যায়িত ব্যতীত। তারপর ইউনিয়ন পরিষদ বা পৌরসভা চেয়ারম্যান কর্তৃক অবিবাহিত সনদ, জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ সত্যায়িত কপি। এছাড়াও একটি ফর্ম আপনাদেরকে নিতে হবে, www.bgb.gov.bd এই লিঙ্কে প্রবেশ করে একটি ফর্ম পাবেন আপনারা, ফর্মটি ডাউনলোড করে নিয়ে নেবেন। তাছাড়া যাদের কোঠা রয়েছে, যাদের দেখা গেছে আপনার সদস্য যারা বিজিবি পিতা যদি সদস্য হয় তাহলে পিতার প্রার্থীর সাথে যে ছবি, পিতার রেজিমেন্ট নম্বর, পদবি উল্লেখ করে সাইটিং সম্বলিত ইউপি চেয়ারম্যান কর্তৃক একটি অথবা উপজেলা নির্বাহী কর্মকর্তা কর্তৃক সনদপত্র উপস্থাপন করতে হবে। মুক্তিযোদ্ধা কোঠা যাদের রয়েছে বা বিএনসিসি ক্যাডেট বা যাদের কোঠা রয়েছে তাদেরকে যথাযথ কাগজ উপস্থাপন করতে হবে। আন্তর্জাতিক ও জাতীয় পদক অর্জনকারী খেলোয়াড়দের অগ্রাধিকার দেওয়া হবে। বিশেষ দ্রষ্টব্য রয়েছে যে রেজিস্ট্রেশন সময় প্রদত্ত মোবাইল নম্বরে মোবাইল সেটটি অবশ্যই সাথে আনতে হবে। মেসেজের কপি বা ফরওয়ার্ডকৃত মেসেজ গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ আপনার যে মোবাইলে মেসেজ আসবে সেম মোবাইলটা আপনার নিয়ে যেতে হবে। বিজিবিতে ভর্তি ইচ্ছুক পুরুষ মহিলা প্রার্থীকে অবশ্যই সাঁতার জানতে হবে। এক জেলার প্রার্থী অন্য জেলায় ভর্তির জন্য অযোগ্য বলে বিবেচিত হবে। তাছাড়া বাংলাদেশ সশস্ত্র বাহিনী, border guard Bangladesh, Bangladesh police, Bangladesh Ansar BGB বা কোনো চাকরি হতে বহিষ্কৃত হলে অযোগ্য বলে বিবেচিত হবে। ভর্তির জন্য প্রার্থীকে লিখিত পরীক্ষার জন্য ক্লিপবোর্ড ও কলম সাথে নিতে হবে। ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত এবং কম্পিউটার দক্ষ প্রার্থীদেরকে ভর্তির ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। তাছাড়া মাদক হইতে সাবধান। বিজিবিতে ভর্তি পরীক্ষা ডাক্তারি পরীক্ষার সময় মাদকাসক্ত নির্ণয় করার জন্য ডোপ টেস্ট করা হবে। ভর্তির সময় দাখিলকৃত শিক্ষাগত যোগ্যতা, সনদপত্র, অন্যান্য কাগজপত্র, ঠিকানা পরবর্তী ভুয়া প্রমাণিত সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা সহ চাকরি হইতে বরখাস্ত করে পুলিশের নিকট সোপর্দ করা হবে। বিস্তারিত তথ্য আমরা জানতে পারবেন বিজিবির ওয়েবসাইট থেকে। এছাড়াও SMS সংক্রান্ত অনুসন্ধানের জন্য একটা মোবাইল নাম্বার দেওয়া আছে এখানে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা বিজিবিতে আবেদন করতে চান নির্ধারিত তারিখের মধ্যে আবেদন করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।